Assalamu alaikum warahmatullahi wabarakatuhu, my dear brothers and sisters. আজকে বছরের 2026 সালের প্রথম দিন। আল্লাহ তাআলা এই 26 সাল সকলের জন্য কল্যাণকর যেন হয়, কল্যাণকর হোক, এই দোয়া সকলের জন্য। তো 26 সালে আপনাদের জন্য একটা হেলথ টিপস আমি দিচ্ছি, সেটি হচ্ছে একটা কফি সম্পর্কে আপনাদেরকে বলতেছি। যে কফিটা আমি এখন ড্রিঙ্ক করলাম, পান করলাম, বা আপনারা যে কফিগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই কফি, এই মাশরুম, এটাকে বলা হয় মাশরুমের কফি। এটা হচ্ছে মাশরুমের কফি, আপনারা মাশরুমের ছবি দেখতেছেন এবং এখানে যে এই কফিগুলো আছে দেখতে পাচ্ছেন আর কি। তো আমি যে বিষয়টা বলবো, আমি এই মাশরুমের কফিটা খাচ্ছি, এই হচ্ছে আমাদের মাশরুম। আমি এই মাশরুমের কফিটা খাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে। এই মেসেজটি আপনাদেরকে দিচ্ছি যে মাশরুমের কফিটা আমরা কেন খাবো, এই কফিটা কি আমাদের হেলথ বেনিফিট আছে কিনা, সে বিষয়টা আপনাদেরকে শেয়ার করতেছি। আমি এই মাশরুমের কফি খাচ্ছি অনেক দিন ধরে, আলহামদুলিল্লাহ এই মাশরুমের কফিটা খুবই ভালো কফি এবং একটা হেলদি কফি এবং ইউজফুল কফি। বাজারে অনেক কফি আছে, বাট আমি কেন মাশরুমের কফিটা খাচ্ছি? This is a question. উত্তরে আমি বলবো, এই মাশরুমের কফি আর বাজারের কফির ভিতরে ডিফারেন্স হচ্ছে, বাজারের কফিতে শুধু ক্যাফেইন আছে, বাট এই মাশরুমের কফিতে কফি অর্থাৎ ক্যাফেইন প্লাস মাশরুম আছে। অতিরিক্ত এখানে যে জিনিসটা সেটা হচ্ছে মাশরুম। এই মাশরুমের কাজ হচ্ছে আমাদের বডির ভিতরে যে টক্সিন আমরা বাতাস থেকে, পানি থেকে, খাবারের মাধ্যমে, আমাদের এনভায়রনমেন্ট থেকে, পরিবেশ থেকে যে টক্সিনগুলো বডির ভিতরে নিচ্ছি, আমরা কিন্তু এটা পরিষ্কার করতে পারতেছি না। আমাদের বডি কিন্তু তেমন শক্তিশালী নয়, যার কারণে বিভিন্ন রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত হচ্ছি। বাট এই মাশরুম আমাদের বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মাশরুমের কফি আমাদের বডির ভিতরে যে ময়লা জমে থাকে, আমাদের কিডনি, আমাদের হার্ট, আমাদের লাংস, আমাদের লিভার, অর্থাৎ আমাদের বডির ভিতরে যত ময়লা, এই টক্সিনগুলোকে কিন্তু এই মাশরুমের কফি বের করে ফেলে। এটা প্রমাণিত। এবং এটা মালয়েশিয়ান একটি কোম্পানি, সারা পৃথিবীতে কোম্পানির বয়স 33 বছর চলছে, বাংলাদেশে এই কোম্পানির বয়স হচ্ছে 24 বছর। এবং এই মাশরুমের কফিটা ওয়ার্ল্ড ওয়াইড একটা পরিচিত কফি। আপনি প্রায় 190টি দেশে আপনি এই মাশরুমের কফিটা পাবেন। এই জন্য আমি আপনাদেরকে যেটা 2026 সালে হেলথ টিপস দিচ্ছি, যারা মাশরুমের কফি খেতে চান তাদেরকে বলবো আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের অ্যাভেলেবেল মাশরুমের কফিগুলো কালেকশন আছে এবং আমি আপনাদেরকে যে মেসেজটা দেবো, আপনারা মাশরুমের কফি খাবেন, এটা আপনাকে হেলথ গিফট করবে। এটা আপনার বডির ভিতরে যে টক্সিন আছে, এই টক্সিনগুলো কিন্তু, ময়লাগুলো কিন্তু বের করে ফেলবে। এবং এই মাশরুমের অনেক উপকারিতা আছে। আপনারা যদি গুগলে সার্চ দেন লিংজি কফি ফর হেলথ, আপনারা এরকম অনেক বক্তব্য পাবেন মাশরুমের কফি বডির কি কি উপকার করে। আপনার ধরেন গ্যাস্ট্রিক আছে, আপনার ব্রেনের সমস্যা, আপনার বডিতে পেইন আছে, আপনি যারা ডায়াবেটিসে, স্পেশালি যারা ডায়াবেটিসে আক্রান্ত, তারা কিন্তু সবসময় দুর্বল ফিল করেন। ডায়াবেটিস হচ্ছে মাদার অফ অল ডিজিজ, সমস্ত রোগের মুরব্বী বা মূল। এই জন্য যারা ডায়াবেটিস আক্রান্ত তাদেরকে বলবো আপনার মাশরুম খাবেন। এখানে কিন্তু অনেক এলিমেন্টস আছে, পলিস্যাকারাইড আছে, ট্রাইটারপেনয়েডস আছে, অর্গানিক জার্মেনিয়াম আছে, মানে আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা জানতে পারবেন ইউটিউবে সার্চের মাধ্যমে। তো আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনারা মাশরুমের কফিগুলো খাবেন এবং যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং হেলদি কফি আমাদের শরীরের জন্য অনেক উপকার করে এবং ডায়াবেটিসের রোগী যারা, তারা কিন্তু খেলে নার্ভাসনেস, দুর্বলতা তার লাগবে না। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের আমাদের এই মাশরুমের প্রোডাক্ট যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার অন্য সময় দেখা হবে। এবং আরেকটা বিষয় যদি বলি, এখানে কিন্তু মাশরুমের পাউডারও আছে, যারা পাউডার নিতে চান তারা পাউডারও নিতে পারবেন।